হাতির ঝিল। ভাওয়াল রাজ্যের হাতির ঝিল সহ তেজগাঁও এলাকায় তাদের অনেক ভূসম্পত্তি ছিল। স্টেটের হাতির পাল এখানকার ঝিলে স্নান করতে এবং পানি খেতে বিচরণ করত বলে কালের পরিক্রমায় এর নামকরণ করা হয়েছে হাতির ঝিল। হাতির ঝিল বাংলাদেশের রাজধানীর একটি এলাকা যা জনসাধারণের চলাচলের জন্য তৈরি করা হয়। দুই হাজার তেরো সালের দোসরা জানুয়ারি এই প্রকল্পটি উদ্বোধন ও জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। এই প্রকল্প চালুর ফলে ঢাকার তেজগাঁও, গুলশান, বাড্ডা, রামপুরা, মৌচাক, ফার্মগেট, কারওয়ান বাজার ও মগবাজার এলাকার বাসিন্দা সহ এই পথ দিয়ে চলাচলকারী যাত্রীরা বিশেষ সুবিধা পাচ্ছেন। হাতিরঝিল প্রকল্পটি বাস্তবায়ন ও তদারকি করছে বাংলাদেশ সেনাবাহিনীর special worker organisation works organisation. এই প্রকল্পের অন্যতম মূল লক্ষ্য হচ্ছে বৃষ্টির পানি সংরক্ষণ, জলাবদ্ধতা ও বন্যা প্রতিরোধ, ময়লা পানি নিষ্কাশন ব্যবস্থার উন্নয়ন, রাজধানীর যানজট নিরসন এবং শ্রীবৃদ্ধি করা। এই প্রকল্পের স্থপতি ছিলেন এহসান খান। হাতিরঝিল প্রকল্পটি প্রায় এক হাজার নয়শো একাত্তর একাত্তর কোটি টাকা ব্যয়ে মোট তিনশো দুই একর জমির উপর প্রতিষ্ঠিত। এর মধ্যে জমির অধিগ্রহণে ব্যয় হয়েছে এক হাজার আটশো আটচল্লিশ কোটি টাকা। অধিগ্রহণকৃত জমির মধ্যে রয়েছে রাজউকের ছেচল্লিশ শতাংশ, কোর্ট অব ওয়ার্কস এর একাশি একর, পাবলিক ল্যান্ড একশো একচল্লিশ একর এবং পিটিবির এক একর জমি। প্রকল্পটি দুই হাজার সাত সালের অক্টোবর মাসে একনেকে অনুমোদন করা হয়। তিন বছর মেয়াদের এই প্রকল্পটি প্রথমে দুই হাজার দশ সালের জুনের মধ্যে শেষ হওয়ার কথা থাকলেও এর কাজ শুরু হয়েছিল দুই হাজার আট সালের ডিসেম্বর মাসে। পরবর্তীতে প্রকল্পটি সংশোধন করে আরও দেড় বছর সময় বাড়ানো হয়। প্রকল্পের ব্যয় এক হাজার নয়শো একাত্তর কোটি তিরিশ লাখ টাকার মধ্যে বাস্তবায়নকারী সংস্থা রাজউকের এক হাজার একশো তেরো কোটি সাত লাখ, এলজিইডির দুইশো ছিয়াত্তর কোটি, ঢাকা ওয়াসার ছিয়াশি কোটি সাতষট্টি লাখ পঞ্চাশ হাজার টাকা রয়েছে। ঢাকার মহানগরীর মহানগরীর পূর্ব পশ্চিমে সংযোগের লক্ষ্যে হাতিরঝিল প্রকল্পে আট দশমিক আশি কিলোমিটার দীর্ঘ এক্সপ্রেস সড়ক নির্মাণ, স্থানীয় জনগণের যোগাযোগ সহজ করার জন্য আট কিলোমিটার দীর্ঘ সার্ভিস রোড, চারশো সাতাত্তর দশমিক পঁচিশ মিটার দীর্ঘ চারটি সেতু এবং পথচারী ও ভ্রমণকারীদের সুবিধার্থে যথাক্রমে আট দশমিক আশি কিলোমিটার দীর্ঘ ফুটপাত এবং নয় দশমিক আশি কিলোমিটার দীর্ঘ হ্রদের পাশে হাঁটার পথ নির্মাণ, দুশো ষাট মিটার দীর্ঘ তিনটি ভায়াডাক্ট নির্মাণ এবং প্রকল্প এলাকার যানজট মুক্ত রাখতে চারশো মিটার দীর্ঘ ওভারপাস, ইন্টারসেকশন ও রাউন্ড অ্যাবাউট নির্মাণ করা হয়। প্রকল্পে দশ দশমিক পঁয়তাল্লিশ কোটি ঘনফুট বর্জ্য অপসারণ, দশ দশমিক চল্লিশ kilometre main diversion sewerage line স্থাপন করে প্রকল্প এলাকায় বর্জ্য ব্যবস্থাপনা কার্যকর করা কার্যকর করবে। এই প্রকল্পটি একটি পুরস্কারও পেয়েছিল। হাতিরঝিল প্রকল্পটি যুক্তরাষ্ট্রের এনভায়রনমেন্টাল ডিজাইন রিসার্চ অ্যাসোসিয়েশন, যেটাকে সংক্ষেপে আমরা অ্যাডরা বলে থাকি, সেই অ্যাডরা থেকে পরিসর পরিকল্পনা ক্যাটাগরিতে গ্রেট প্লেস অ্যাওয়ার্ড দুই হাজার বিশ লাভ করে। নগর পরিবেশ আর গণ পরিসর সৃষ্টিশীলতার ক্ষেত্রে এটি একটি আন্তর্জাতিক সম্মাননাও বটে। যারা হাতির ঝিলে ঢাকার যদি কেউ আসলে আসেন, সাধারণত এটি একটা আকর্ষণ যে হাতির ঝিলটা দেখা মানুষের জন্য এটা একটা আকর্ষণও বটে। কেউ আসলে ঢাকায় মানুষ আসলে যারা আসেন তারা এক নজর হলেও হাতির ঝিলটা অনেকে দেখার জন্য একটু আসেন। এটার সৌন্দর্য আপনার কখনো যদি কেউ আসেন, মনে হবে যে তিনি কিছুটা সময় দেশের বাইরের কোনো হয়তো এলাকায় আছেন, বা সেটা অনেক যেটা সৌন্দর্যমণ্ডিত, যেটা মানুষের মনটাকে অনেকটা, আমরা যারা ব্যস্ততার সময় কাটিয়ে থাকি, ব্যস্ততার যেটা যারা আমাদের কর্মব্যস্ততার মাঝে মনে হতে পারে যে একটু রিক্রিয়েশনের জন্য এই জায়গাটি মোটামুটি মানুষের একটি অল্প সময়ের জন্য হলেও একটু হৃদয়ে স্পর্শ করবে। এটা যেটা আগে বলেছি, উদ্বোধন করা হয়েছিল দুই হাজার তেরো সালের জানুয়ারি মাসের দুই তারিখে। আর আয়তন সর্বমোট সর্বমোট আয়তন একশো বাইশ হেক্টর, অর্থাৎ তিনশো দুই একর জমির উপরেই হাতির ঝিল প্রকল্পটি রয়েছে। হাতিরঝিল প্রকল্পটির দেখে আপনি যদি আসেন, সেক্ষেত্রে কেউ যদি এর সৌন্দর্য উপলব্ধি করতে চান, এর অন্যতম একটা আকর্ষণ আছে সূর্যাস্তের কিছুটা দৃশ্য এখান থেকে আপনি উপলব্ধি করতে পারবেন। পাশাপাশি রাতের সৌন্দর্যের জন্য হাতির ঝিলের যে রাতের ছবির একটা অসাধারণ দৃশ্য আছে, যারা রাতে হাতির ঝিল ভ্রমণ করে দেখে যাচ্ছে যে পানির ফোয়ারাটা একটি উপভোগ্য, একটি একটি অন্যতম একটি উপভোগ্য হাতির ঝিল এলাকার, যেটা রাতের সন্ধ্যার পরে মাঝে মাঝে দেখা যায়। হাতির ঝিলে যে সেতুগুলো আছে সেটা মনে হবে একটি প্রি প্ল্যান পরিকল্পিত এবং একটা বলা যায় মানুষের উপভোগের জন্য, যেটা আগেই বলেছি, কিছু সময়ের মধ্যে জন্য মনে হবে আপনি যাতে দেশের বাইরে কোনো জায়গায় হয়তো ঘুরতে গেছেন। যারা হাতির ঝিলে আসতে চান সাধারণত রামপুরা ব্রিজের এদিক দিয়ে রামপুরা ব্রিজ দিয়ে আসা যায়, এদিকে মগবাজার দিয়ে কিংবা কারওয়ান বাজার দিয়ে, যে যে কোনো রাস্তা দিয়ে হাতির ঝিল আসার জন্য এটি উপযুক্ত একটি জায়গা। এদিক দিয়ে আসলে পুলিশ প্লাজা, গুলশান দুই হয়ে গুলশান এক দিয়ে এদিকে আসা যায়। যারা ঢাকায় আসেন সবাই চেষ্টা করবেন হাতির ঝিলটা একটি অল্প সময়ের জন্য হলেও দেখে যেতে, ঘুরে যেতে, মনটা হয়তো ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ।